আমরা কারা? যাচ্ছে কারা? আসছে কারা?
রেড রোড তো Mohammedan স্পোর্টিংয়ের দখলে থাকেই, কিন্তু আজ যেটা দেখছি আমরা সেটা কিন্তু বাইপাস Mohammedan স্পোর্টিংয়ের দখলে এবং ম্যাচের আগে উন্মাদনা তুঙ্গে। এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় দাঁড়িয়েছে, Mohammedan স্পোর্টিংয়ের সমর্থকরা কিন্তু গোটা বাইপাস আজকে অকুপাই করেছে এবং সমর্থকদের একটা বড় অংশ তারা আজকে মাঠে নেমেছে। এক মাস আগে থাকতেও Mohammedan স্পোর্টিং চ্যাম্পিয়ন হওয়ার পরেও এই যে ট্রফি হোল্ডিং, এই যে মুহূর্তটা, সেই মুহূর্তটাকে তারা হারাতে চায় না, সেই মুহূর্তের সাক্ষী তারা হতে চায় এবং সেই কারণেই Mohammedan স্পোর্টিং সমর্থকরা আজকে এই যুবভারতী ক্রীড়াঙ্গনমুখী তারা আজকে গোটা কলকাতা, গোটা বাংলা এবং এমনকি এই শহরের বাইরের মানুষ, এই রাজ্যের বাইরের মানুষ, Mohammedan স্পোর্টিং সমর্থকরা তারা আসছেন এবং মাঠে ভিড় জমালেন। এ এক অসাধারণ দৃশ্য, বলা যেতে পারে তৃতীয় প্রধানের পুনরুত্থান ঘটছে বাংলার ফুটবলে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো বাপনের সঙ্গে। বাপন এই মরশুমে Mohammedan স্পোর্টিংয়ের সমস্ত ম্যাচ দেখেছে এবং শুধু তাই নয়, যে দুটো ক্লোজ ম্যাচ ছিল, প্রথম ম্যাচটা যেটা ক্লোজ ডোর ম্যাচ ছিল আপনারা জানেন, সেখানেও হাজির ছিল, শিলংয়েও ছিল, কাশ্মীরেও ছিল, গোকুলামের ম্যাচ দেখতে সেখানেও ছিল, শ্রীনিধির ম্যাচেও ছিল। বাপনের সঙ্গে কথা হলো। বাপন, এই টোটাল জার্নিটা কেমন লাগলো?
মানে স্বপ্নের মতো, মানে আমাদের কাছে স্বপ্ন যে I league Mohammedan পেয়েছে, ছোটোবেলা থেকে মাঠে আসি, এই যে স্বপ্ন, মানে স্বপ্ন সত্যি হয়েছে, চোখ দিয়ে জল চলে এসছে লাস্ট ম্যাচে।
আচ্ছা, বাড়িতে বকাবকি করে না সব ম্যাচ দেখতে যাও?
এতদিন বিয়ে করিনি, এবার বিয়ে করছি, দশ দিন পরে আমার বিয়ে। তো এখন কেউ বলার কেউ ছিল না, জানি না এরপরে কি হবে।
আচ্ছা, যাকে বিয়ে করবে তার তোমার যে এই Mohammedan পাগলামি সে জানে?
অবশ্যই, আমি তো জানিয়ে দিয়েছি আগে থেকেই যে ফুটবল ছাড়া, Mohammedan ক্লাব ছাড়া আমি কিছু বুঝি না। তারপর সব কিছু এর বলেছি, এরপরে যে আমি ম্যাচগুলো আমি সাথে করে নিয়ে যাবো, সাপোর্টার একটা বেড়ে গেছে।
দাদা ভাই আপনি বলুন।
আমাদের আমাদের টিম স্বপ্নের মতো খেলছে, স্বপ্নের মতো খেলছে। আমাদের টিম এখন প্রত্যেকটা ম্যাচ আমাদের এত ভালো রেজাল্ট আসছে। আমাদের দেখুন দর্শকের জোয়ার এসে গেছে, দর্শকের জোয়ার এসে গেছে। আইএসএলে আমাদের টিম উঠেছে, দেখবেন এক একটা ম্যাচে পঞ্চাশ হাজার ষাট হাজার সল্টলেকে যদি হয়, কিশোর ভারতী হলে দেখবেন পনেরো হাজার ষোলো হাজার আঠেরো হাজার দর্শক হয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ আইএসএলে ভালো রেজাল্ট করবে, এটাই আমরা জান জান Mohammedan দিল দিল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।